না।
সকাল থেকে তো এসেছিস, রান্না বান্না তো এত সব করলি, হ্যাঁ মা আমাকে লোন নিতে পারছে?
হুম। হুম। হুম।
তাহলে একটা যদি বলি একটা সমস্যা নিয়ে আসছি, তোরা কিছু বলছিস না কেন?
তোমরা বাইরে চলে যাও,
তুমি তো অন্তর্যামী, বুঝি তুমি তো সবারই কষ্ট নিয়ে আসে শান্তি পাওয়ার জন্য।
সব সমস্যার সমাধান করে দিতে পারবি তো?
তুমি
আমি তাহলে সব সোজা ফুল দিয়ে চলে যাবো।
তুমি সব, তুমি সব,
গোলাপি না তো কেউ তোরা? হ্যাঁ রে মা,
তুমি সব। হ্যাঁ, তুমি আমার মধ্যে আসো।
আমি যদি টোটকাগুলো তোদেরকে দিই চারটে পাঁচটে, তোরা তোরা তো গুলিয়ে ফেলছিস, তোরা তো করতে পারছিস না, হিতে তোদের বিপরীত হয়ে যাচ্ছে। তোদেরকে ওই জন্য বোঝাচ্ছি, দুটো করে কাজ মেটা, আবার এসে নিয়ে যা।
আমার এই গলাগুলোটা চাপ চাপ লাগে, এটা সুন্দর হয়।
মা ঝাড়িয়ে দেবে গলাতে, কি সুন্দর করে ঝাড়িয়ে দেবে। আমি তোকে ছোবো না, তুই ভাত খেয়েছিস না, ওই জন্য তো ছোঁচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ, খেয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক
তুমি সরে যাও, সরে যাও, পরে যাবে না, চলে যাবে।
তুই খাবার দাবার ভাত টাত খেয়েছিস তো, ওই জন্য ছুঁচ্ছি না মা।
চলে যাও, তোমরা সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও,
ঠিক আছে।
মা ঝাড়িয়ে দেবে, তুই চিন্তা করিস না।
বাইরে বাইরে।
আমাকে বাঁধিয়ে রেখে দিবি, আমাকে ঘরে বাঁধিয়ে রেখে দিবি, অনেক সমস্যা সমাধান পাবি। আর মা একটা টোটকা দেবে, আমি চলে যাবার পর আমার মা, তোরা মাকে বুঝতে পারছিস না, ওই মাকে বলবি, মা সব বলে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
বারবার কেন প্রশ্ন করিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুলসী পাতা তিনটে
হ্যাঁ।
বল বাবা বল, সোনা বাবা বল,
করে বললো না, আর যদি না মূল্য হয় তোমার ভিডিও দেখবে, ওই ভিডিওতে সব ছাড়া আছে, সব বলে দেবে।
তুমি তো অন্তর্যামী, তুমি জানো যে আমি জীবন নিয়ে এসেছি, কীভাবে উদ্ধার হবো সেটা এ করো।
এই সমস্যাটা সেটা বল।
ব্যবসা, ঘর সব কিছু তো দেখে দাও।
তোর যে ব্যবসা আছে, এই ফুলটা লাল সালুতে বেঁধে রাখবি।
হ্যাঁ,
কোথায় বাঁধবি বলতো? সদর দরজা। বুঝতে পেরেছিস? বুঝতে পারিস না?
বা ভেতর দিকে।
লাল সালুতে লাল চেরিতে বাঁধবি।
মা কোথায়? যাইনি মা?
প্রত্যেক দিন
কি বলবো,
যাদের হয়ে গেছে তারা বাইরে আসো,
একশো আট বার পাঁচ মিনিট আগে বলবি জয় শিব শ্যামা মায়ের জয় বলবি, এটাতে ফু দিবি।
কি বলবো মা? না না, সেটা ঠিক আছে, মা কি বলবো, ওখানে যাইনি।
এর সাথে আমার মায়ের কাছে একটা ওষুধ নিবি। হ্যাঁ, ব্যবসা চলবে একত্রিশ দিন থেকে শুরু হবে, দু মাস থেকে চলবে, দিতে পারবি না।
তারপরে ডাক্তারের ওখানে ডাক্তারের হয়ও
আজকে তো শেষ হয়ে গেছে মা, আজকে খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
শুরু করে দেবো, আবার আবার সব ঠিক করে দেবো।
মাকে উদ্যম করতে হবে।
সব কিছু কোনো অসুবিধা করেনি তো?
হ্যাঁ তো আমি চলে যাবার পর হ্যাঁ মা বলে দেবে সমস্যাগুলো মাকে বলবি।
ওই ছেলে আমার এখনো শাশুড়ি ছেলে দেখে, আমি যাই
হ্যাঁ।
বাইরে গিয়ে সবাই বসো।
খেয়েছো? খেয়ে নিয়েছো তো? হ্যাঁ। বসো, ওখানে কি হচ্ছে? তুমি সেবাটা তো সব শেষ করে দিয়েছো।
বলবি বাবাই একটু বলবি না, ফানটা করে
ধরতে পেরেছো?
এই করবে।
জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ মানে না, মন মানে না,
আমি অনেকটাই ধরেছি, অনেকটা ধরে তুলেছি।
হ্যাঁ, জ্বালা গেছে না? হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা করে ধরলে কিছুই হবে না। আর জ্বালা করলে তেল, প্রদীপের তেল আছে, লাগিয়ে নেবে, ঠিক হয়ে যাবে।
হুম, না জ্বালা করছে না,
হ্যাঁ,
অনেকটা ধরে তুললাম।
না অনেকক্ষণ ধরে বন্ধ ছিল তো।
ওরা মা তুলতে বললে মার সামনেই তুলতাম, আমি তো পয়েন্ট তুলেছিলাম।
হাত দিতে হবে না, হাত দিতে হবে না। ওঠো ওঠো মা, ওঠো।
হ্যাঁ, হয়ে গেছে তাহলে।
এখন গরম হয়ে গেছে।
মাঝে একটু জল দেবো।
শরীরটা খারাপ তো, শরীরটা ওরা বুঝুক যে কতটা শরীর খারাপ। খারাপ খাবার কমেন্ট দেয় কমেন্ট
তা শরীরে মা আসা মুখের কথা নাকি, শরীর খারাপ হয়ে যাবে।
কি রে বাবা, ওরা তো খারাপ খারাপ কমেন্ট দেয়, খেতে পারে না সমস্যা। আর আমরা তো খারাপ হচ্ছে না, এই মাসখানেক শ্রাবণ মাসটা খারাপ হচ্ছে। সোমবার দিন উপোস থাকতে হচ্ছে না, ফল খাই, ফল জ্বর হয় না বাবা, খাই খাই খেতে পারিনি। আমি ঠিক হয়ে যাবো বাবা, মা ঠিক করে দাও, মা আমাকে মা ঠিক করে দাও। আছে।
ওই স্টেনে স্টেশন মে সব পাওয়া যাচ্ছে, আর এখানে তো কিছু পাওয়া যাচ্ছে না।
আমরা ভাবলাম এখানে কোনো দোকান ফোকান কিছুই নিলাম না,
হ্যাঁ, ফুল উল হবে তো লেবো মালা ওলা, এখানে কিছু পাওয়া যায়। স্টেশন মে भी कहाँ माला वाला रहा।
কুছ না রইল। মা তো আর জবা মালাইতেই খুশ,
এই শ্রাবণ শ্রাবণ মাসটাই দুর্বল হয়ে যাচ্ছে। শ্রাবণ মাসটা সবলো সবলো ব্রত পালন করি তো, কিন্তু দেখো দাদা ভাই শরীর খুব ভালো আছে, ও তো একদমই খায়নি।
উপোস করছেন তো। আচ্ছা,
বিশ্বাস করো, তোমাদের মা জানি মিথ্যে কথা বলছি না, তোমাদের বিশ্বাস করাতে পারবো না, কিন্তু উপরওয়ালা তো দেখতে পাচ্ছি।
হুম, না দাদা ঠিক আছে।
দাদা ভাইয়ের শরীর, দাদা ভাই অনেক মোটা অনেক মোটা, এখন যেরকম হাঁটলে হাঁটবে হাঁটতে থাকে কীরকম হয়ে যাচ্ছে, কিন্তু শক্তি আছে তার, দেখো সব করছে সেদিন। খা খা তিন দিন, পরশু দিন খাবে, সরি কালকে খাবে, কালকে সোমবার, শনিবার, মঙ্গলবার, কালকে সন্ধ্যাবেলা পেট ভর্তি করে খাবে। ওই গ্লাসে ঘিয়ের জল আছে, ওই খাবে। খিদে শোষ ভোগ কিচ্ছু নেই তার। শ্রাবণ মাস ওনার ঘর, ওনার ঘরটাই এরকম হয়, খিদে পায় না। আগে এক সপ্তাহ আটকে রাখতো মা, এই মা এক সপ্তাহ আমার বরকে আটকে রাখতো, বলে বলে চার দিন থেকে তিন দিন করেছে। তো এ কেমন ঘর হয়, এ কেমন ঘর যে না খেয়ে শুধু গঙ্গা জল আর ওই একটুখানি মধু খেয়ে ঘি খেয়ে থাকে, থেকে যায়, কিচ্ছু হয় না। মা শক্তি দেয়। কত ভক্তরা আসে, ওরা নিশ্চয়ই পুজোটা পাবে তো। কত ভক্তরা আসে, মা শান্তি জল গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যায়। চোখ বন্ধ করে সিঁড়ির নিচে যাবে, টয়লেট করবে, আবার স্নান করবে, আবার চোখ বন্ধ করে চলে আসবে। আর আমি যেন সারা ঘন্টা ওই পিছনে লেগে রয়েছি, ধুতি পরিয়ে দিচ্ছি, সব পরিয়ে দিচ্ছি, বাচ্চাদের মতন করে দিতে হবে। পায়খানা যদি পায় হাত দিয়ে ফোন দিয়ে ধুয়ে দেবো আমি, কিচ্ছু বলবে না। ওই ঘি ঘি আর ওইটুকুনি জল খায়, অথচ এত এত টয়লেট করছে, কোথা থেকে আসছে কে জানে। মা জানো, এই শিব শ্যামা মা মানে কি?
শিব শ্যামা
শিব শ্যামা মা কারণ আছে, নাম দিয়েছে শিব শ্যামা মা। মা বলেননি, মা শিব শ্যামা মা বলেনি, তো মা বলে, মাকে তো শ্যামা বলে ডাকতে হয়।
শ্যামা।
আর শিব ঠাকুরকে পুজো করতাম। মা বলছে দাদাভাই যখন শ্রাবণ মাস থেকে এরকম অবস্থা শুরু হয়ে যায়, আর বাবাকে যখন সোমবারগুলোতে বেশি পুজো করবে, মার চোখ থেকে জল পড়ছে, অভিমান করছে, মুখে মুখে কীরকম একটা অভিমান করছে। ফুলগুলো দেখছি পড়ে যাচ্ছে, মানে আমাকে না তাড়াতাড়ি করে দিল, মানে রাগ করছে, মানে আমার বরটাকে দেখবি আমাকে দেখ, মাকে দেখবি যখন করে পুজো দিই, বাবা দেখবে কেমন করে, মাথার ফুল চোদ্দ বার পড়ে যাবে, নেবে না। দেখো একটা ফুল নেবে না। আজকে বাবাকে পুজো দিয়ে মাকে দিয়েছি, তুমি দেখেছো তো, সব একসাথে করছি। মানে এদের এত ভালোবাসা যে ওকে একটু ভালোবাসি উনি রেগে যাবে, ওকে বলে ওকে বাবাকে ভালোবাসিস, আমাকে একটু ভালোবাস, তাড়াতাড়ি বাস, অভিমান করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুজন বাবা বলবে মাকে, ও তোমার হিংসা হচ্ছে, মা বলবে ও আমাকে পুজো দিচ্ছে তোমার হিংসা হচ্ছে। ওই জন্য শিব শ্যামা মা নাম দিয়েছে। মানে দুজন দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না।
দুজনের নামটা।
শিব শ্যামা মা।
আর তারপরে দেখছি দাদা ভাইয়ের নাম শম্ভু, জন্ম থেকে শম্ভু বলেই পরিচিত, আর আমার ডাক নাম শ্যামা। মাথায় তখন ঢুকলো ব্যাপারটা কী করে হলো, নামটা খুঁজলি তখন, তখন তার আগে করে নাম দিয়েছে। ওনারা মা বাবা চায় আমাদের নামে নামে পরিচিত হোক।
হ্যাঁ,
ধান পাতা দিচ্ছি। দাদা ভাইয়ের নাম, আসল নাম উত্তম, উত্তম কেউ জানে না, আধার কার্ডে যদিও আছে, ঠিক আছে, শম্ভু বলেই পরিচিত সব জায়গায়, সব জায়গায় শম্ভু। আর আমার নাম হলো রুমি, আসল নাম শ্যামা, শ্যামা নামেই পরিচিত সব, সব শ্যামা বলে, রুমি বলে কেউ চিনতে পারে, কে রুমি, শ্যামা নামে পরিচিত।
ও
তখন কিন্তু শিব শ্যামা মায়ের নাম ছিল না, শ্যামা বলে ডাকতাম, শিব ঠাকুর বলে ডাকতাম। তা এই আজ অনেক বছর, দশ বছর হয়ে গেল মার নাম শিব শ্যামা মা আমরা দিয়েছি, তারপরেও শ্যামা বলে আমরা ডাকি। প্রথম নাম কি বলো? আর আমার আজ আমার বাপের বাড়িতে নাম আমাকে আর একটা নাম হচ্ছে জবা ফুল। অনেক মোটা সোটা ছিলাম বলে আমাকে ফুলি ফুলি ফুলু বলে ডাকতো, ফুল ফুল বলে। অনেক মোটা সোটা ছিলাম। এই বছর খানিক হলো আমার পাড়াতে জিজ্ঞেস করবে এরকম হয়ে গেছে, আমার রোগা হয়ে গেছে, বুঝলে মা। অমাবস্যাটা আসছে তো, এই সেদিন শনিবার অমাবস্যা পড়েছে, রোববার দিন
ও শনিবার পড়েছে মা,
একটু খাবার টাবার খেলে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ভালো যোগাসন।
হ্যাঁ, আসল পুজোটা রোববার সারাদিন অমাবস্যা থাকবে।
আচ্ছা, আমি বললাম তো।
আমার চুলগুলো সব জায়গার উপরে ফেলে দাও তো মা।
কি
আমার ছেলে চলে এসছে।
এই তো
হ্যাঁ,
মা, আমাকে মন্দিরে প্রণাম করবে না মা, কোনো দিন করবে না।
না, আমার একটু পাটা লেগে গেছে তো।
মন্দিরে কোনোদিন আমি আজ পর্যন্ত কারো প্রণাম নিইনি।
না না
প্রণাম করবে তোমরা, আমি তো ছোঁয়ার পারমিশন দিয়েছি, দিইনি?
না,
ছোঁয়ার পারমিশন দিইনি আমি মাকে।
হ্যাঁ,
মাকে, মা তোমাদের আমার একার নাকি? এখানে বসে মাকে পুজো প্রণাম করো
মায়ের সামনে প্রণাম করতে নেই জানি আমি, একটু আমার
না,
ওই পাশে
এটা লাগলো তো।
আমাদের ঘরে হ্যাঁ ঠিক আছে, আমি পাপে মরে যাবো মা।
না
মা তো উনি, আমরা সবাই চাকর মায়ের, সবাই মায়ের দাসী আমরা। মার উপরে কেউ কোনোদিন যেতে পারেনি।
না
এটা হলো মায়ের বেদি, এখানেও পা দেওয়া উচিত নয়।
না।
হ্যাঁ, কোনো সময় যদি হলো মনে হলো যে না মাকে আজকে একটা মায়ের বাৎসরিক আসছে, মানে প্রতিষ্ঠা দিবস, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মাকে সাজাতে হবে, তখন সবকিছু নামিয়ে মাকে প্রণাম করে ক্ষমা চেয়ে মাকে আদেশ চেয়ে পায়ে গিয়ে মাকে সাজানো যায়। কিন্তু আমরা তাও করি না, মাকে নিচে নামিয়ে সাজাই, মা শাড়ি পরাই, মাকে করি, লোক আমি লোক রেখেছি, মা মাকে রং করে সাজায়। এই মা মাটি, কেউ বলবে এত বছরের মা দেখে মনে হচ্ছে এত বছরে কেউ বলবে? মনে হচ্ছে যেন আমাদের রং করে রেখেছি না। মাটির মা বিসর্জন করতে গিয়ে তুলে নিয়ে এসছি, যাবে না। তুই আমার বলেছিস তোর ঘর হলে তুই আমাকে প্রতিষ্ঠা করবি, তুই ঘর হলে করবি বলেছিস, বেড়ার ঘরে, সেই বেড়ার ঘরে জোঁক, এত বড় বড় জোঁক তলায় কিলকিল করছে।
আচ্ছা, ওরে বাবা,
মাটি এই যে উঁচু করেছি না নিচটা, ওরা উঁচু ছিল না, খালি বিন করে তার তলায় আমরা থাকতাম। আর তখন এতটা করে জল, এখানে সবাই আসতো, এতটা করে চোখ দেখা যেত না, এরকম পাটাকে এরকম করে ঘাসে আসতো, পা ঢুকিয়ে এইরকম করে করে আসতো, সাঁতার কাটতে কাটতে সবাই ভেলা টেলা করিনি, এইভাবেই মার কাছে আসতো।
ওরে বাবা,
তখন কত লোক হতো, অনেক লোক হতো, ঘরে জায়গা দিতে পারতাম না।
সবাই আসতো সাঁতার কেটে কেটে, নাইটি নিয়ে আসতো, নাইটি পরে নিত, আমি দিতাম। এই পাড়া থেকে সব আসতো, নাইটি নাইটি নিয়ে আসতো, নাইটি ভিজিয়ে যেত, এরকম হাত তুলে প্লাস্টিক ধরে রাখতো আর এরকম করে আসতো। এত কলমি শাক ডালাপালা পায়ে আটকে যেত, টান পড়তো, আসতে পারতো না। সাঁতার কাটবে কি করে এতটা জলে? মা এখানেই থাকতো, বলে যে আসবি এইভাবেই আসবি। আজ দেখো মমতাদি খাল করে দিয়েছে, এর থেকে বেশি জল হচ্ছে না, আসতে মানুষের কষ্ট হচ্ছে। ছেলে মেয়ে যাচ্ছে ভেলা করে টেনে নিয়ে আসছে। আসছো তোমরা মায়ের কাছে তোমাদের সমস্যার জন্য, কষ্ট করে আসো, হেঁটে হেঁটে আসো।
হ্যাঁ
যদি কোনো রোগ থাকে না শরীরে ভালো কি হচ্ছে না বলো মা?
নিশ্চয়ই।
তোমাদের যে এত সব জানলে,
না না, পা রেখেছি, পা এত ঢুকে গেছে, হ্যাঁ মাটিতে ঢুকে
পানা এঁটেল মাটি তো মা, ঢুকে গেল পাটা।
আমি তো জানি এখানে আমরা ভেলায় আমরা যাই না কোনোদিন, ভেলাটা তোমাদের জন্য।
গেছে।
আমার মেয়ে অন্তত কুড়ি বার যাওয়া আসা করে, ছেলের পা দেখবে বাজার থেকে, দোকান
আরে
এই বাবু একটু তুলে দে তো মা,
থেকে, সব কিছু থেকে, ছোট বাচ্চারা খিচুড়ি স্কুলে খিচুড়ি আনতে যাওয়া থেকে, হঠাৎ করে কিছু আনতে গেলাম, সমস্ত কিছু ওই জল কাদা পেরিয়ে আমরা যদি যেতে পারি এতবার, তোমরা কি একবার আসতে পারবে না মায়ের কাছে
ফটোটা একটু তুলে দে, পারি না।
হ্যাঁ নিশ্চয়ই, আজকে প্রথমবার এলাম তো মা।
কষ্ট করে? আসতে হবে। এতটার বেশি জলে, এতটা হাঁটুর নিচে এতটা জল।
হ্যাঁ হ্যাঁ
ওই যেটা নাম নেমেছো ওটা রাস্তা মাটি কেটে দেওয়া হয়েছে, যে রাস্তা মেন রাস্তাতে কেটে মাটি দিয়েছিল, আমরা উঁচু করেছি, আগে গর্ত ছিল এতটা ওখানে,
না, পা একদম না ঢুকে গেছে মাটিতে।
হ্যাঁ,
না, এখন জল একটু বেশি আছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য ভেলা করেছি
আজকে বৃষ্টি হচ্ছে না মা?
হ্যাঁ, জল
তো,
হ্যাঁ
অনেক বেশি আছে।
ওই জন্য ভেলা দেখবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই মা এটা মেয়েটা নিয়ে না।
কতবার গেছে জানো? ওনাকে একা একবার নিয়ে গেছে, কতবার মেয়ে গেছে এসছে, কতটা ওর কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
মা তুমি এবারে কিছু খাও, কত বেলা হয়ে গেল।
না মা আমি হ্যাঁ হ্যাঁ ভালো কথা শোনো, আমি রান্না বান্না করেছি, ওই মা কই গেল?
মা একটু ফল খাও না মা, মায়ের।
রান্না বান্না করেছো, সব করা হয়েছে, সবাই মিলে আগে খেয়ে নাও।
আচ্ছা একটা পুষ্পতে যে ওষুধ দেবে তুমি দেবে?
হ্যাঁ করবো আমি, হ্যাঁ আমি দেবো সবাইকে, খেয়ে নাও, যাও আগে খেয়ে নাও, অন্যগুলো আমি খাবো মা, তোমরা খেলেই আমি খাবো।
তুমি খাবে না?
না
না তবুও তুমি
না আগে খেয়ে নাও।
আরে আপনি খাবেন, আর না আপনি আগে খাবেন,
সবাই চলো একসাথে চলো। মা এরম না, মা বলে কি তার খিদে,
চলো চলো।
দাদা ভাই, দাদা ভাই
সবাই সবাই দাদা ভাই সবাই।
মা আগে খাবে।
না, দাদা ভাই খাবে না, দাদা ভাই শ্রাবণ মাস থেকে সোমবার শনিবার, এই সোমবার আর আজকে মঙ্গলবার, কালকে খাবে সন্ধেবেলা খাবে, তিন দিন টানা উপোস থাকে দাদা ভাই।
কেন?
ঘি আর শান্তি জল খেয়ে খেয়ে থাকবে, ঠিক আছে? ওই খেয়ে খেয়ে দেখো না এখন হাঁটাচলা করছে
বাবাই রেখেছে, মাই রেখেছে বাবাকে।
দাদা ভাই। শ্রাবণ মাসে এরকমই ভর হয়, ঠিক আছে?
তা আপনি খেয়ে নিন যা।
আপনি আগে একটু জল মিষ্টি আগে খান তবে।
তোমরা খেলে আমি শান্তি যাব।
না
আমি আমি
খুব সুন্দর রান্না হয়েছে আজকে।
না, মা খেলে আমরা সন্তানরা শান্তি।
আজকের এই যে বাবার বউ মানে আমার মা, এই যে বাবা মা রান্না করেছে, আমি জোগাড় দিয়ে দিয়েছি, সব বাটাবুটি করে টোরে কাটাকুটি করে দিয়েছি।
বললো সকালবেলা এসছি,
হ্যাঁ, মশলাপাতি সব দিয়ে এসছি।
গল্প করছিলাম আমরা বসে বসে।
হ্যাঁ, এক কড়া রান্না করছি, এতটা সবজি করেছি এইটুকুনি হয়ে গেছে, খুব সুন্দর রান্না হয়েছে।
মা তুই এখানেই বাপের বাড়ি?
আর মুগের ডাল করছি। আমার আমার বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা
আমি পুরো পিওর বাংলা ভাষা বলতে পারি না, টান চলে আসে দেশের ভাষা, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
তাই জন্য অনেকে কমেন্ট করে, মানে আমার খুঁত ধরে জানো বাবা, ভিডিওগুলো দেখবে আমাকে খুঁত ধরছে, খুঁত কেউ ধরতে পারছে না তো আমার।
হ্যাঁ
যেহেতু মঙ্গলা মায়ের ভিডিও ছাড়ি না, ও ডান হাত বাঁ হাত আমাকে খুঁত ধরছে। আমি ওই যে বর্ধমানের মঙ্গলমা আছে না, ওনার খন্ডামিটার ভিডিও করেছি তো, তুমি দেখেছো?
দেবো একটু তুলে দিবি, তুলে দিবি একটা ছবি সামনে থেকে বাড়াবো,
ওই তো
খুঁত ধরছে আমার, কেউ খুঁত ধরেছে আমার, কি বলতো ওই ইয়ে
একটা ছবি তুলে দিবি।
মোগরা থালা গাছ ষাটমঙ্গলা মন্দির মা বর্ধমানে, জানি আমার ভাই
থালা গ্লাস এরকম নোংরা করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ গেছিলে?
না না, আমরা যাইনি।
শ্বশুর বাড়ি, আমি গেছি ভাই
খুঁত ধরেছে, খুঁত আমার।
না, আমরা যাইনি
শ্বশুর।
তারপরে আবার অনেকে খুঁত ধরছে কি জানো, কি বলবো, বলে ট্রেন না, ওটা ট্রেন না ট্রেন।
কখনো। না।
তুই কতদূর পড়াশোনা করেছিস তোর ভাষাই বুঝতে পারছিস না। আমাকে নিচে কমেন্ট পাঠিয়েছে, বুঝলে? পাচ্ছে না তো খুঁত। কি ট্রেন বলে না অন্য ভাষায়?
হুম
হ্যাঁ, ট্রেনটাকে অনেক রকম ভাষায় বলা যায়।
ট্রে আটরে, হ্যাঁ।
আমি মা একটা স্বপ্ন দেখেছি জানো, সত্যনারায়ণের প্রসাদ দিচ্ছি সবাইকে,
হ্যাঁ, ট্রেন বলতে হবে সেটাকে, বুঝতে পেরেছো?
ট্রে ট্রে।
সত্যনারায়ণের প্রসাদ দিচ্ছি জানো মা।
ও মা, এত থালা হবে, আমার সোলার থালা তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ
মা
হ্যাঁ
দুটো দুটোকে খাবার দিয়ে দাও, ওই বাবাটাকে খাবার দাও, না খেলে ওইটে।
বলছি আমি সত্যনারায়ণের না স্বপ্ন দেখেছি মা
আর যে যে খাচ্ছে খাইয়ে দাও।
হ্যাঁ, এই আরেকবার দিয়ে দাও, অল্প অল্প করে যার যার হবে, আট কিলো চাল হয়ে যাবে সবার।
জানো।
হ্যাঁ, অল্প অল্প করে দিয়ে দাও, আমরা পরে খাবো, আমি পরে খাবো।
হ্যাঁ হয়ে যাবে, যা আছে হয়ে যাবে।
না আরে আপনি মুঠ মুঠ এটা করুন, আপনি জল মিশে খান ব্যাস।
না গো, শোনো আমি কি বলছি, যা আছে সবাই এক মুঠো মুঠো করে হয়ে যাবে, সবার হয়ে যাবে।
হ্যাঁ আরে আপনি মা মুখ করুন ব্যাস,
আমি খেয়েছি, আমি খাবো না, আমার বড় খাবে না, ও খেয়ে নিয়েছে আর খাবে না, বুঝলে তো?
সেটা আমি বুঝবো।
হ্যাঁ চলো সবাই একসাথেই খাবে, আমিও হাতে
মা আরে খাবে তারপরে।
সবাই একসাথে খাবে, হাতে নিয়ে নিয়ে খেয়ে
চলো চলো চলো।
একসাথে বসতে গেলে হবে না, দুজন দুজনকে করো, যাক
নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি দুজন দুজন।
দুজন দুজন আসো, যারা ইম্পর্টেন্ট, যারা আর্জেন্ট যাবে বাড়ি তারা আসো।
মা একটা না মা একটা কথা বলি মা, মা একটা কথা বলি,
আমরা খেয়ে নিয়ে খেয়েই এসছি।
বলো।
আমি না সত্যনারায়ণের স্বপ্ন দেখেছি জানো, যে প্রসাদ সবাইকে দিচ্ছি,
সত্যনারায়ণ, আচ্ছা, সত্যনারায়ণের প্রসাদ মানে খাওয়াচ্ছ, তা তোমার কি ইচ্ছে হয়েছে কাউকে খাওয়াবে তুমি কোনোদিন?
সবাইকে দিচ্ছি পাতায় পাতায় স্বপ্ন দেখেছি। ইচ্ছা তো আছে, হয়ে উঠছে না, এই ছেলের চিন্তায় মরে যাচ্ছি। মা বলছে ছেলে ছেলে করে মরে যাচ্ছি আমি।
তুমি কিসের জন্য এসছো? কি কারণ?
ওই ছেলে ওই একটা মেয়েকে ভালোবাসে টাটার,
মার কাছে জেনে নিয়েছো তো?
হ্যাঁ বলছে ওইটাই হবে।
তুমি কি আমাকে ফোন করেছিলে কোনোদিন?
আমি করেছি, আমি নিয়ে এসেছি সঙ্গে, আমি তো একলা আসতে পারবো না।
না না এটা বিআই নাম্বার, আমার মেয়ের শাশুড়ি আমাকে নিয়ে এসছে।
কোথা থেকে আসছো?
নতুন বাজার
ওই নতুন বাজার,
কে যেন একটা ফোন করেছিল আমাকে।
বড় বাজার, বড় বাজার।
এই তো।
ওই তো নতুন বাজার। ও, ফের বিন্ধ্যাচল চলে গেলাম না।
হ্যাঁ, ইনি এসছো মা?
হ্যাঁ, বানারস।
আসো আসো, চলো আরেকবার খাওয়াতে হবে, ওদেরকে খাবার দাও, খাইয়ে খাইয়েছো?
আরে
সবে উঠলো।
খাবার দাও, একটু খাইয়ে নি।
এই কলা ফলা কি আছে খেয়ে নে না।
বলছি ফোনে কথা করেছিলাম না, ফের বিন্ধ্যাচল বানারস চলে গেলাম।
কলা খাবে না? হ্যাঁ
ওইখান থেকে এসে তাই আমার কেউ সঙ্গে আসছিল না,
আমারে বলছে উনি দশ দিন ধরে চল চল চলো।
হ্যাঁ।
ওই জন্যে এনাকে সঙ্গে নিয়ে।